বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে সম্প্রতি ঢাকা সফর করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ফেরার দুই দিন পর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে কথা বলেছেন ভারতের শীর্ষ এই কূটনীতিক। শুক্রবার চেন্নাইয়ে আইআইটি মাদ্রাজে জয়শঙ্কর জানান, নির্বাচনের পর পরিস্থিতি থিতু হলে সুপ্রতিবেশী সুলভ চেতনা বৃদ্ধি পাবে বাংলাদেশে।
Yes, uh, I was there uh, in Bangladesh uh, just two days ago.
সাবেক প্রধানমন্ত্রীর শেষকৃত্যে ভারতের প্রতিনিধিত্ব করতে আমি সেখানে গিয়েছিলাম।
Uh, to represent uh, India funeral of former Prime Minister of Bangladesh, uh, Khaleda Zia.
এই মুহূর্তে বাংলাদেশ নির্বাচনের দিকে এগিয়ে চলছে। নির্বাচন নিয়ে আমরা তাদের শুভেচ্ছা জানিয়েছি। আমরা আশা করি নির্বাচনের পর সম্পর্ক আরও উন্নতি হবে।
Uh, but let me, let me actually take your question in a somewhat broader format, not just Bangladesh, but neighborhood.
ভারতের ভালো ও মন্দ দুই ধরনের প্রতিবেশী আছে বলে মন্তব্য করেন জয়শঙ্কর। দিল্লির প্রবৃদ্ধি আর উন্নতির সাথে প্রতিবেশীদের প্রবৃদ্ধিও জড়িত বলে জানান তিনি। খালেদা জিয়ার শেষ শ্রদ্ধায় অংশ নিতে এসে বাংলাদেশে সে বার্তাই দেওয়া হয়েছে বলে জানান S Jaishankar.
Also have bad neighbors. Unfortunately, we do. Now, when you have bad neighbors, and you know, uh, if you look to the one to the west,
বক্তব্যে পাকিস্তানকে খারাপ প্রতিবেশী বলে ইঙ্গিত করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এমন প্রতিবেশীদের চালানো সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের শক্ত অবস্থানের কথাও তুলে ধরেন এস জয়শঙ্কর।